আশরাফ, আজকে রাতে খুব সতর্ক থাকতে হবে। সবাইকে সতর্ক করে দাও। গোপন ইনফরমেশন পেয়েছি, আজ রাতে জঙ্গিরা ক্যাম্পে হামলা করতে পারে।
জি স্যার, আমি এখনই কঠোর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করছি।
আদিবের কাছ থেকে নির্দেশনা পেয়ে আশরাফ ক্যাম্পের সবাইকে সতর্ক করতে গেল। আমাদের গল্পের নায়ক আদিব রহমান, বয়স বত্রিশ, বাংলাদেশ সেনাবাহিনীর মেজর পদে কর্মরত। খুব ছোটবেলায় বাবা মাকে হারিয়েছে। তার বাবাও তার মতো বাংলাদেশ সেনাবাহিনীতে কর্মরত ছিল। খুব কম বয়সে বাবা মাকে হারিয়ে আর একাকিত্বে ধীরে ধীরে সে এক রোবটে পরিণত হয়েছে। কাজ ছাড়া তার জীবনে আর কিছুই অবশিষ্ট নেই, এমনকি বিয়েও করেনি। রাত বারোটা। চট্টগ্রামের সীমান্তের এই ক্যাম্পে একদম নীরব পরিবেশ। ক্যাম্পের চারপাশে বাহিরের একটা মানুষও তো দূরের কথা, একটা পাতাও নড়তে দেখা যাচ্ছে না। আশেপাশে শুধু সেনাবাহিনীর সদস্যদের বুটের আওয়াজ। পুরো ক্যাম্পটিকে তারা ঘিরে পাহারা দিচ্ছে। মেজর আদিব ঘুরে ঘুরে ক্যাম্পের আশেপাশে নজর রাখছে। হঠাৎ সে ক্যাম্পের পেছনের দিকের জঙ্গলে খুব জোরে একটা আওয়াজ শুনতে পায়। সে দৌড়ে ফোর্স নিয়ে ক্যাম্পের পেছনের দিকে যায়। তারা সবাই সেখানে গিয়ে দেখতে পায় সেখানে একটি মেয়ে অজ্ঞান হয়ে পড়ে আছে। মেজর আদিব মেয়েটিকে উঠাতে গেলে আশরাফ বলে ওঠে,
স্যার, এটা জঙ্গি গোষ্ঠীর কোনো ট্র্যাপ না তো? হয়তো ওরা আমাদেরকে এইখানে ব্যস্ত রেখে আক্রমণ চালাতে চাচ্ছে।
হতেও পারে, কিন্তু এভাবে একটা মানুষকে এভাবে পড়ে থাকতেও তো দেখা যায় না। এক কাজ করো, সবাইকে অ্যালার্ট করে দাও যেন ক্যাম্পের বাইরের কেউ প্রবেশ করতে না পারে। আর ডক্টর তাজরিনকেও খবর দাও। আশরাফ আদিবের কথায় সায় জানিয়ে সেখান থেকে চলে গেল। আদিব মেয়েটিকে উঠিয়ে ক্যাম্পের মেডিকেল সেক্টরের দিকে নিয়ে গেল। আশরাফও এর মধ্যে ডাক্তার তাজরিনকে নিয়ে সেখানে চলে এলো। ডাক্তার তাজরিন মেয়েটিকে দেখে আঁতকে উঠে বলল,
ও এইখানে কি করছে? আর ওর এই অবস্থা হলোই বা কিভাবে? আপনারা ওকে কোথায় পেয়েছেন?
আপনি কি চেনেন মেয়েটাকে? মেয়েটাকে ক্যাম্পের পেছনে জঙ্গলে অজ্ঞান অবস্থায় পড়েছিল। তাজরিন আদিবের কথার কোনো উত্তর না দিয়ে প্রথমে মেয়েটির চিকিৎসার ব্যবস্থা করল। তারপর সে আদিবকে বলল,
ওর নাম মিলি, মেডিকেল কলেজে আমাদের জুনিয়র ছিল। যদিও ওর সাথে আমার শেষবার দেখা হয়েছিল তিন বছর আগে, আর আজকেই হঠাৎ করে এভাবে দেখা।
আপনি কি ওর কোনো ফ্রেন্ড বা ফ্যামিলির মেম্বারের সাথে যোগাযোগ করতে পারবেন?
জি, আমি ওর প্রায় সব ফ্রেন্ডকেই চিনি। আমি এখনই ওদেরকে ইনফর্ম করছি।
তাঁবুর ভিতরে সিগন্যাল পাওয়া যাচ্ছিল না বলে ডক্টর তাজরিন কল করতে বাহিরে গেল। আর যাওয়ার সময় মেজর আবিদকে বলে গেল,
আপনি এখানেই থাকুন, আর খেয়াল রাখবেন ওর স্যালাইনের ড্রিপটা যেন কমে না যায়।
আবিদ মিলির পাশেই চেয়ার নিয়ে বসে রইল। এভাবে বসে থাকতে থাকতে আবিদ বেশ বোর হচ্ছিল। হঠাৎ করে তার নজর মিলির দিকে গেল। মেয়েটি দেখতে শ্যামলা বর্ণের, তবে তার মধ্যে একটা মায়াবী ভাব আছে। চোখের পাপড়িগুলো খুব ঘন। বয়স কতই বা হবে, ছাব্বিশ বা সাতাশ, যদিও এটা আবিদ ধারণা করেছে। হঠাৎ করে নিজের করা চিন্তাভাবনায় আবিদ নিজেই লজ্জা পেল। এই প্রথমবার কোনো মেয়েকে সে এরকম খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। ডক্টর তাজরিন এখনও ফিরে আসেনি, তাই সে তাঁবুও ছেড়ে বেরও হতে পারছে না। তার এইসব চিন্তাভাবনার মাঝেই ডাক্তার তাজরিন ফিরে এলো। সে আবিদকে বলল,
যদিও নেটওয়ার্ক অনেক প্যারা দিচ্ছিল, তারপর অনেক চেষ্টার পরে ওর ফ্রেন্ডদের সাথে যোগাযোগ করতে পেরেছি।
তা জানতে পেরেছেন যে ও এইখানে কিভাবে এলো?
হ্যাঁ, ওদের একটা মেডিকেল টিম জঙ্গলের পাশের গ্রামে একটা মেডিকেল ক্যাম্প ওপেন করেছে এক সপ্তাহের জন্য। ও নাকি বিকালে একা একা গ্রামে ঘুরতে বেরিয়েছিল, তারপর থেকেই ওরা ওকে খুঁজে পাচ্ছিল না। এখন আমি ওদের বলেছি কাল সকালে এসে ওকে নিয়ে যেতে।
হয়তো কৌতূহলবশত জঙ্গলে এসে রাস্তা হারিয়ে ফেলেছিল, কিন্তু ও অজ্ঞান কেন হয়ে গিয়েছিল?
চিন্তায় আর ভয়ে জ্ঞান হারিয়ে ফেলেছিল, আর ওর শরীরও খুব দুর্বল। যদিও আমি স্যালাইন লাগিয়ে দিয়েছি, আশা করি সকালের আগেই ওর জ্ঞান ফিরবে।
আপনি কি রাতটা ওর সাথে থাকতে পারবেন? নইলে আমি অন্য কোনো লেডি অফিসারের ব্যবস্থা করব।
আরে না, অন্য কাউকে লাগবে না, আমি থাকবো ওর সাথে।
ওকে, তাহলে আপনি ওর সাথে থাকুন, কিছু প্রয়োজন হলে আমাকে জানাবেন।
অবশ্যই।
আবিদের সেই রাতে আর ঘুম হলো না। শেষ রাতে শোয়ার পরেও ঘুম আসছিল না। একদম অপরিচিত ওই মেয়েটির জন্য খুব চিন্তা হচ্ছিল। তাই সকাল আটটা বাজতেই সে মেডিকেল সেক্টরের দিকে গেল। গিয়ে দেখল মেয়েটির জ্ঞান আরও এক ঘন্টা আগে এসেছে। মেয়েটিকে ডক্টর তাজরিন স্যুপ খাইয়ে দিচ্ছে। আবিদ ডক্টর তাজরিনকে বলল, ওনার অবস্থা এখন কেমন?
আগের থেকে অনেকটা ভালো, তবে ও এখন কিছুটা দুর্বল। দুই দিন রেস্ট নিলেই ঠিক হয়ে যাবে।
হঠাৎ খুব পরিচিত কারো কণ্ঠ পেয়ে মিলি আবিদের দিকে তাকালো। এত বছর ধরে সে যে মানুষটাকে খুঁজছে, ফাইনালি আজ সে তার সামনে। সে আজ এক নজরে আবিদকে দেখতে লাগলো। মিলিকে এভাবে তার দিকে তাকিয়ে থাকতে দেখে আবিদ কিছুটা ভ্যাবাচাকা খেয়ে গেল। সে মিলিকে জিজ্ঞেস করল, মিস, কোনো প্রবলেম? আপনি যে আমার দিকে এইভাবে তাকিয়ে আছেন? আবিদের কথা শুনে মিলি বোকা বনে গেল। সে নিজেকে সামলে নিয়ে বলল,
না না, কিছু না। আপুর কাছ থেকে শুনলাম আপনি নাকি কাল রাতে আমাকে বাঁচিয়েছেন, ধন্যবাদ।
আবিদ মিলির কথা শুনে মৃদু হাসল। সে এবার মিলিকে জিজ্ঞেস করল, কিন্তু মিস, আপনি জঙ্গলে কি করছিলেন আর এত ভিতরেই বা কিভাবে এসে পড়লেন?
আমি গ্রামে ঘুরতে বের হয়েছিলাম, কৌতূহলবশত জঙ্গলের ভেতরের দিকটা দেখতে যাই, কিন্তু ফিরে আসার সময় পথ হারিয়ে ফেলি আর অনেক অন্ধকার হয়ে যায়। সারা রাতই আমি জঙ্গলে ঘুরেছি। ঘুরতে এখানকার হালকা আলো দেখে মনে হয় যে এইখানে হয়তো লোকালয় আছে, তাই এই দিকে আসার চেষ্টা করি, কিন্তু এইখানে আসার আগেই দুর্বল হয়ে পড়ি আমি। তারপর আর কিছুই মনে নেই।
মিস, এইটা কোনো বোটানিক্যাল গার্ডেন না, এটা জঙ্গল। এখানে প্রতি পদে পদে বিপদ। তাই আশা করি কখনো আর জঙ্গলে ঘুরতে বের হওয়ার মতো বোকামি করবেন না। আবিদের কথায় মিলি কিছুটা লজ্জা পেল। সত্যি সে একটা বোকা, তা না হলে কি আর কালকে রাতে এতটা নাকানি চুবানি খাওয়া লাগতো? হঠাৎ করে আশরাফ এসে পড়ায় আবিদ তার সাথে সেখান থেকে চলে যায়। আবিদ চলে যেতেই মিলি ডক্টর তাজরিনকে জিজ্ঞেস করে,
আপু, উনি কে?
এই ক্যাম্পের হেড অফিসার মেজর আবিদ। কেন, তুমি ওনাকে আগে কখনো দেখেছো নাকি?
হুম, যার জন্যে আমি ক্যাম্পাসের ছেলেদের কোনোদিন পাত্তা দিইনি, উনিই সে।
কি? আমাদের মেজর আবিদই তাহলে সেই পুরুষ যার উপর ক্রাশ খেয়ে তুমি তাকে এত বছর ধরে খুঁজছো?
হুম।
আচ্ছা, আমি ক্যাম্পাসে থাকতে অনেকবার এই ব্যাপারে শুনেছি, কিন্তু কখনো পুরো ঘটনা জানতে পারিনি। ওনার সাথে তোমার দেখা হয়েছিল কোথায়?
মিলি ফিরে গেল আরও দশ বছর আগে। তখন সে ইন্টার ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট। কলেজ ট্যুরে রাঙ্গামাটি এসেছিল। সেখানে হঠাৎ এক দুর্ঘটনা ঘটে যায়। মাটি ধস নামে রাঙ্গামাটিতে। মিলিরা যে রিসোর্টে ছিল তার পাশে একটা পাহাড় ধসে পড়ে। সবাই আগে আগে বের হয়ে আসতে পারলেও মিলি পারেনি। মিলির মনে হচ্ছিল এই মনে হয় তার দমটা বের হয়ে যাবে, হয়তো সে আর ফিরতে পারবে না। যখন সে বেঁচে থাকার সব আশা ছেড়ে দিয়েছিল তখনই সেখানে হাজির হয় আবিদ। যদিও সে তখন সেনাবাহিনীতে একদম নতুন। হঠাৎ করে আবিদের সেখানে উপস্থিত হওয়া আর মিলিকে বাঁচানো বিষয়টা মিলির মনে একদম গেঁথে যায়। এত বছর ধরে সে আবিদকে খুঁজে গেছে, কখনো কারোর সাথে সম্পর্কে যায়নি, আর আজ সত্যি সত্যিই সে আবিদের খোঁজ পেয়েছে। মিলির ঘটনা শুনে তাজরিন অনেক অবাক হয়ে গেল। সে বিস্ময়ের সাথে মিলিকে বলতে লাগলো,
সত্যিই অবিশ্বাস্য। হয়তো একেই ভাগ্য বলে। এতদিন পরে তুমি এভাবে তার খোঁজ পেয়েছো। তোমার অপেক্ষা সার্থক হয়েছে।
সার্থক আর হলো কই, এতদিনে হয়তো সে বিয়ে করে ফেলেছে।
আরে না, উনি বিয়ে তো দূরের কথা, আজ পর্যন্ত একটা প্রেমও করেছে কিনা সন্দেহ। রাগ সবসময় নাকের আগায় থাকে। উনি যতক্ষণ ক্যাম্পে থাকে সবাই ভয়ে তটস্থ থাকে।
তাহলে তো চান্স আরও কম।
মিলির কথা শুনে তাজরিন হো হো করে হেসে উঠল। তাজরিন বলল,
তুমি যদি চাও আমি তোমাকে ছোট একটা সাহায্য করতে পারি।
কি?
আমার একজন সহকারী প্রয়োজন, তুমি যদি চাও আমার সাথে জয়েন করতে পারো।
কি সত্যি? আমি অবশ্যই তোমার সাথে কাজ করতে চাই।
আচ্ছা, আমি তাহলে তোমার মেডিকেল টিমের সাথে কথা বলছি।
মিলি অনেক খুশি হলো যে সে ফাইনালি আবিদের আশেপাশে থাকতে পারবে, সে তার সাথে টাইম স্পেন্ড করতে পারবে। হয়তো ভাগ্যে থাকলে সে তাকে সারা জীবনের জন্য পেয়েও যেতে পারে। সত্যি মিলির এসব বিশ্বাস হচ্ছে না। পরের দিন সকালে আবিদ এবার মেডিকেল সেন্টারে গেল। সেখানে সে মিলিকে দেখতে পেয়ে অবাক হয়ে গেল। সে মিলিকে জিজ্ঞেস করল, তোমার না কালকে ফিরে যাওয়ার কথা ছিল?
জি।
তাহলে তুমি এখনো এইখানে কি করছো?
আমি আর যাব না, আমি ডাক্তার তাজরিনের সহকারী হিসেবে জয়েন করেছি।
ওহ, তাই নাকি? তা ভালো তো। কিন্তু এবার পেছনের দিকের জঙ্গলে ঘুরতে যেও না, কারণ প্রতিবার তো আর আমি তোমাকে বাঁচাতে পারবো না। মিলি বুঝতে পারল আবিদ তাকে ব্যঙ্গ করে বলেছে কথাটি, তাই সে এবার রেগে গিয়ে বলল,
আপনি কি আমাকে খেপাতে চাচ্ছেন?
তুমি যেহেতু বুঝতে পারছো আমি তোমাকে খেপাচ্ছি, তাহলে তুমি রাগ করছো কেন?
আমি কিন্তু এবার সত্যিই রেগে যাব।
জীবনে প্রথমবার শুনলাম কেউ রেগে যাওয়ার আগেই ওয়ার্নিং দিচ্ছে। মিলি এবার রেগে না গিয়ে বরং কেঁদে দিল। তার এভাবে কান্না শুরু করাতে আবিদ বোকা বনে গেল। সে বুঝতে পারল না যে মিলি এভাবে কান্না কেন শুরু করেছে। অন্য কেউ তাকে এভাবে কান্না করতে দেখলে আবিদকে নিয়ে কি না কি ভাববে। তাই আবিদ মেডিকেল সেন্টার থেকে বেরিয়ে এলো। আবিদ বের হতেই মিলি কান্না বন্ধ করে ফিক করে হেসে দিল। সে মনে মনে বলতে লাগলো,
কেমন লাগলো মেজর আবিদ? আমাকে খেপাতে এসেছিলেন তো নিজেই বোকা হয়ে গেছেন। এক মিনিট, মেজর আবিদ আমার সাথে এমন ব্যবহার কেন করছে? তাজরিন আপু তো বলেছিল উনি অনেক রাগী, তাহলে উনিও কি আমাকে পছন্দ করে ফেলেছে?
মিলি এক নাগাড়ে এই কথাগুলোই ভাবতে লাগলো। অপরদিকে আবিদ নিজের ব্যবহার নিয়ে নিজেই অবাক হচ্ছে। সে মিলির সাথে এত ফ্রেন্ডলি ব্যবহার কিভাবে করছে? মিলির জন্য তার মধ্যে এক আলাদা ভালো লাগা কাজ করছে। বিকালে মিলি ঘুরতে ক্যাম্পাসের বাইরে গেল। যদিও সে আজ জঙ্গলে যাওয়ার মতো ভুল করেনি, সে এভাবেই গ্রামের রাস্তা ধরে হেঁটে চলেছে। সে কিছু দূর যেতেই তার মনে হলো কেউ তাকে ফলো করছে, তাই সে পিছে ফিরে তাকালো। সে তাকিয়ে দেখতে পেল আবিদ তার পিছু পিছু এসেছে। মিলি তার দিকে তাকিয়ে বলল,
আপনি কি আমাকে ফলো করছিলেন?
তোমার কাছে কি আমাকে এত ফ্রি মনে হয় যে আমি তোমাকে ফলো করব? আমি এভাবেই হাঁটতে বের হয়েছি।
তাহলে এতক্ষণ কথা না বলে চুপচাপ হাঁটছিলেন কেন?
কথা বলে কি হবে? আমি একটু শান্তিতে হাঁটার জন্য এখানে এসেছি, তাহলে তোমার সাথে কথা বলে শান্তি নষ্ট করব কেন?
ও, তার মানে আপনি বলছেন যে আমি অশান্তি করি?
সেটা আবার আমি কখন বললাম? তাদের কথা কাটাকাটির মাঝেই সেখানে মিলির ফ্রেন্ড মীরা এসে উপস্থিত হলো। মিলি আর আবিদ দুজনেই একসাথে মীরার দিকে তাকালো। মীরা মিলির কলেজ লাইফের ফ্রেন্ড, তাই আবিদকে এখানে দেখে মীরা তাকে চিনে ফেলল। সে কিছু না বুঝেই আবিদের সামনে মিলিকে বলতে লাগলো,
আমার কাছ থেকে এত বড় একটা কথা কিভাবে লুকাতে পারলি তুই? লুকিয়ে লুকিয়ে এত কিছু কতদিন ধরে চলছে এসব?
মীরার কথার মানে মিলি বুঝতে পারলেও আবিদ বুঝতে পারল না, তাই সে বোকার মতো মীরার দিকে তাকিয়ে থাকলো। অবস্থা বেগতিক দেখে মিলি মীরাকে টেনে একপাশে এনে আস্তে আস্তে বলল,
চুপ কর, তুই যা ভাবছিস তা না।
তাহলে কি তুই চাচ্ছিলি যে একেবারে বিয়ের পর আমাকে জানাবি, যেন আমি তোর বিয়েতে রোস্ট কম খেতে পারি?
এই চুপ, একদম চুপ। আমার সাথে ক্যাম্পে চল, না বুঝে এখনই আমার সিক্রেট ফাঁস করে দিচ্ছিলি।
মিলি মীরাকে নিয়ে ক্যাম্পে তার তাঁবুতে চলে গেল। তারপর ধীরে ধীরে সে মীরাকে গত কয়েকদিন যাবৎ ঘটে যাওয়া সমস্ত ঘটনা বলল। এবার মীরা রেগে গিয়ে মিলির দিকে তাকিয়ে বলল,
গর্ধব, আগে বলবি না? ইস, আমি বোকার মতো গিয়ে কত কিছু বলে আসলাম। আমাকে হয়তো হাদারাম ভাবছে, কিছু না বুঝে উল্টোপাল্টা বকে এসেছি।
আমাকে বলার সুযোগ দিয়েছিস, শুধু বোকার মতো বলেই যাচ্ছিলিস। তাই এটা বল, তুই এখানে কি করছিস?
আমাদের ক্যাম্পে রোগীর প্রেশার কম, তাই স্যারের কাছ থেকে ছুটি নিয়ে এখানে এসেছি।
ভালো করেছিস, আমারও এখানে একা একা অনেক বোরিং লাগে।
দুদিন তোরা এখানেই আছিস? আচ্ছা একটা কথা বলতো, তুই এখনো মেজর আবিদকে কেন বলিসনি?
পাগল নাকি আমি? উনি অনেক রাগী, শেষে যদি আমাকে এখান থেকেই বের করে দেয়?
ধ্যাত, তুই অতিরিক্ত ভাবিস। যা বলার বলে দে ওনাকে, নইলে দেখা যাবে উনি আবার হারিয়ে যাবে।
হুম, ঠিক বলেছিস। আমি আজকেই ওনাকে বলে দিব আমার মনের কথা।
আবিদ নিজে নিজে খেয়াল করছে যে সে অনেক অন্যমনস্ক হয়ে আছে কিছুদিন যাবৎ। মিলি আসার পর থেকেই এরকম হচ্ছে। সে জানে না মিলির সাথে তার কানেকশন কি, কিন্তু মিলির প্রতি তার একটা আলাদা টান কাজ করে। তার এসব ভাবনার মাঝেই আশরাফ সেখানে এসে উপস্থিত হলো। সে আশরাফকে দেখে জিজ্ঞেস করল, তুমি এখানে? সব কিছু ঠিক আছে তো?
স্যার, একটু ঝামেলা হয়েছে। আপনি যে কালকে ফাইলগুলোতে সাইন করেছেন সেখানে কিছুটা ভুল করেছেন, তাই আমি এবার ডকুমেন্টগুলো বানিয়ে এনেছি। কাইন্ডলি যদি এবার সাইন করে দিতেন।
কি বলো, ভুল সাইন করেছি? কিন্তু এটা কিভাবে সম্ভব? আচ্ছা, ফাইলগুলো এখানে এনে রেখে যাও, আমি এবার খেয়াল করে সাইন করে রাখব। আবিদের কথা মতো আশরাফ ফাইলগুলো রেখে চলে গেল। আশরাফ চলে যাওয়ার পর আবিদ ফাইলগুলোর দিকে তাকিয়ে ভাবতে লাগলো যে সত্যিই তার অন্যমনস্ক ব্যবহার তার কাজে অনেক প্রভাব ফেলছে। কেন যেন তার সব রাগ গিয়ে মিলির ওপর পড়ল। তার মনে হলো এসবের জন্য মিলিই দায়ী, না মিলি ক্যাম্পে আসতো আর না সে এভাবে ডিস্টার্ব হয়ে কাজে ভুল করত। এদিকে মীরার কথা শুনে মিলি অনেক ভাবনায় পড়ে গেল। সে কনফিউশনে আছে যে সে আবিদকে তার মনের কথা জানাবে কিনা। আবিদ যদি তাকে রিজেক্ট করে দেয় তাহলে তো বিষয়টা তার জন্য খুব লজ্জাজনক হবে। কিন্তু পরেই এবার মনে পড়ল যদি সে আর আবিদকে বলার সুযোগ না পায়। নিজের মনের সাথে যুদ্ধ করে সে ডিসিশন নিয়েই নিল যে সে এখনই গিয়ে আবিদকে তার মনের কথা বলবে। এই কথা ভেবে সে আবিদের তাঁবুর দিকে গেল। আবিদ এভাবেই ডিস্টার্ব ছিল, তার উপরে এখানে হঠাৎ মিলিকে দেখে তার রাগটা আরও বেড়ে গেল। সে রুক্ষ স্বরে মিলিকে জিজ্ঞেস করল, এইখানে হঠাৎ করে কেন এসেছ, কি চাই? আবিদকে এভাবে কথা বলতে দেখে মিলি কিছুটা ভড়কে গেল। তারপরও সে সাহস সঞ্চয় করে বলল,
আমি আপনাকে অনেক পছন্দ করি।
মিলির বলা কথা শুনে আবিদ এবার অনেক বেশি রেগে গেল। সে রেগে গিয়ে বলল, তোমার মতো মেয়েদের আর কোনো কাজ নেই তাই না? আচ্ছা, তুমি ডাক্তার কিভাবে হয়েছো বলো তো? এইসব চিন্তা নিয়ে কি সারাদিন থাকো? লাইফটা এত সহজ না। আর তোমার সাথে এইসব নিয়ে আলাপ করারও আমার কোনো সময় নেই। আমাকে জাস্ট একটু শান্তিতে থাকতে দাও। আবিদের কথা শুনে মিলি বেশ আঘাত পেল, তাই সে সেখান থেকে দৌড়ে চলে গেল। তবে মিলি যেতেই আবিদের হুঁশ হলো। সে বুঝতে পারল যে সে শুধু শুধুই মিলির ওপর রাগ দেখিয়েছে, তাই সে মিলির তাঁবুতে গেল। যদিও সে সেখানে মিলির বদলে মীরাকে দেখতে পেল। সে মীরাকে সবকিছু বলে মিলি কোথায় তা জিজ্ঞেস করলে মীরা তার ওপর খেপে গিয়ে বলল,
আপনি ওকে এভাবে কেন বলছেন? আপনার কি ধারণাও আছে যে ও আপনার জন্য কত বছর ধরে অপেক্ষা করেছে?
এই বলে মীরা দশ বছর আগের সব ঘটনা আবিদকে খুলে বলল। মীরার কথা শুনে আবিদ বুঝতে পারল কেন সে মিলির জন্য দুর্বল। মিলিই প্রথম মানুষ ছিল যাকে সে তার চাকরির জীবনে প্রথম রেস্কিউ করেছে।
এবার সে হন্যে হয়ে মিলিকে খুঁজতে লাগলো। পুরো ক্যাম্পে কোথাও তাকে খুঁজে না পেয়ে সে পাহাড়ের দিকে গেল। সেখানে সে দেখল মিলি একেবারে পাহাড়ের মাথায় দাঁড়িয়ে আছে, আর এক পা এগোলেই সে নিচে পড়ে যাবে। আবিদ দৌড়ে গিয়ে মিলিকে জড়িয়ে ধরে বলল, আমাকে সম্পূর্ণ ঘটনা কেন বলনি? আমার না বয়স হয়ে গিয়েছে, তাই কিছু মনে নেই। তোমার তো মনে ছিল।
মানে?
মীরা আমাকে সবকিছু বলে দিয়েছে।
বলে কি করতাম, আপনি তো আমাকে রিজেক্ট করে দিয়েছেন।
ধ্যাত, তোমাকে রিজেক্ট করার সাহস কারো আছে নাকি? আমি তো তোমাকে আমার বউ বানাবো।
প্রেমই হলো না, আবার বিয়ে?
হ্যাঁ, বিয়ে। কারণ আমি আমার বউয়ের সাথে বিয়ের পর প্রেম করব। আবিদের কথা শুনে মিলি লজ্জা পেয়ে আবিদের বুকে মুখ লুকালো। আমি আসলে ক্ষমা চেয়ে নিচ্ছি একটু অসুস্থতার জন্য এই গল্পের মধ্যে কিছু জায়গায় বানান ভুল পড়েছি। আশা করছি সবাই সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যাই হোক, আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর পুরো গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।